ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি নোটিশ, সরকারি বিভিন্ন রকম আপডেট প্রতিদিনের জন্য পাবেন। যারা বাড়িতে বসে বিভিন্ন সরকারের আপডেট পেতে চান বা আপনাদের অফিসিয়াল আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। বেতন বৃদ্ধি থেকে শুরু করে সমস্ত সরকারি আপডেট পাবেন এখান থেকে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আপডেটটি কী আছে। গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং সরকারি কর্মচারীদের বেতন এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদেরও বেতন নিয়ে বড় আপডেট। এখানে বলা হয়েছে 8% বাড়বে ডিএ, জানিয়ে দিল খোদ মুখ্যমন্ত্রী। কবে থেকে জানা গেল দিনক্ষণ, মানে এখানে বলা হয়েছে কবে থেকে বা ডিএ বাড়তে চলেছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একজন সরকারি কর্মচারীদের কাছে ডিএ বা মহার্ঘ ভাতা কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধুমাত্র সেই জানে যারা বছর কাটাকাটির পরে, যারা সারা বছর কাটাকাটির পরে সকলেই কেন্দ্রীয় সরকার থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকারের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকেন সরকারি কর্মীরা। সাম্প্রতিক কেন্দ্রীয় সরকারের তরফে এক ধাক্কায় 4% ডিএ বাড়ানোর ঘোষণা করা হয়েছিল, সকলেই কিন্তু জানেন। জানা গেছে আপাতত কেন্দ্রীয় কর্মচারীদের সপ্তম বেতন কমিশনের আওতায় 46% মানে হারিয়ে দিয়ে পাচ্ছেন, কিন্তু 46% হারিয়ে দিয়ে পাচ্ছেন। অন্যদিকে বিভিন্ন রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের দেখাদেখি নিজেদেরও সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে চলেছে। তবে কিছুটা ব্যতিক্রম পশ্চিমবঙ্গ সরকার। এই রাজ্যে এখনও অবধি মাত্র কিছু শতাংশ ডিএ বাড়ানো হয়েছে। তবে দীর্ঘদিন ধরে বকেয়া এবং কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানোর দাবিতে সরকারি কর্মচারীরা, বিশেষ করে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা বিক্ষোভ দেখেই চলেছেন। এদিকে নিয়ে বিক্ষোভ মানে বাড়ছিল পাঞ্জাবে। তবে সাম্প্রতিক সেখানকার মুখ্যমন্ত্রী অর্থাৎ ভগবন্ত মান 38% থেকে বাড়িয়ে 34% থেকে বাড়িয়ে 38% দিয়ে ঘোষণা করেছেন, মানে শতাংশ কিন্তু ডিএ ঘোষণা করেছেন। এটি 2023 সালে 1 ডিসেম্বর থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন। সরকারের এইরকম ঘোষণার ফলে কিন্তু লক্ষ লক্ষ কর্মচারী এবং পেনশনভোগীরা উপকৃত হবেন বলে জানা গিয়েছে। যদিও এখন একটি বিষয় আরও শোনা যাচ্ছে যে পাঞ্জাব সরকারের নিজেদের সরকারি কর্মচারীদের আরও 8% মানে 8% ডিএ বাড়াতে পারে। সব কিছু ঠিকঠাক থাকলে নতুন বছর অর্থাৎ 2024 সালে এই ডিএ বাড়িয়ে দিতে পারে সরকার বলে মানে কানাঘুষা শোনা যাচ্ছে। এই বিষয়ে সাম্প্রতিক মুখ খুললেন সার্ভিস ইউনিয়নের সভাপতি অমরিক সিং। অমরিক সিং কী বলেছেন? তিনি জানিয়েছেন, সাম্প্রতিক 4% ডিএ বৃদ্ধি যে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, তার ফলে রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 38%। যদিও এখনও অবধি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে 8% ডিএ ফারাক রয়েই গেছে, তবে সেটা নাকি মিটিয়ে দেবেন বলে আশ্বাস দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। 2024 সালে জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আরও 4% বা 5% ডিএ বাড়াতে পারে বলে জল্পনা। যদিও এই ঘোষণা আগামী ফেব্রুয়ারি এবং মার্চ মাসে নাগাদ হতে পারে বলে জল্পনা রয়েছে, তবে এই বিষয়ে মুখ খোলেননি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। যখনই নতুন আপডেট আসবে সংগ্রামী যৌথ মঞ্চ বা সরকারি কর্মচারী বা পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের, তখনই কিন্তু আপনারা এই চ্যানেল থেকে সবার প্রথমে ভিডিও পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।